ঘুমাইলে মানুষের গুনাহ হয় না, কিন্তু যারা দাড়ি সেভ করে, দাড়ি কাটে, তাদের সর্বদা গুনাহ হয়। কি হয়? সর্বদা গুনাহ হইতেই থাকে, অনবরত গুনাহ হয়। সৌন্দর্য পুরুষের দাড়িতে, আর দাড়ি যারা কাটে দেখবেন তাদেরই বেশি ক্যান্সার হয়। ক্যান্সার হয় কাদের? কারণ দাড়ি থাকলে ময়লা সেপ হয়, গলার ময়লা। যখন দাড়ি কাটা হয় তখন গলাটা ফাঁকা হয়ে যায়, এখানে ময়লা জমা হয়, আর ওখান থেকেই বিজ্ঞানীরা বলেছে ক্যান্সার হয়। কি হয়? ক্যান্সার হয়। এজন্য দাড়ি রাখার দরকার আছে না নাই? সব চাইতে বড় কথা, আমরা কোনো কিছু সেফ থাকার জন্য দাড়ি রাখবো এমনটা না, রসুলের মহাব্বতে আমরা দাড়ি রাখবো, ঠিক কিনা? তো পুরুষের আল্লাহ দাড়ি দিলেন, মহিলাদেরকে আল্লাহ দাড়ি দিলেন না, কারণ মহিলাদের দাড়িতে সৌন্দর্য না, পুরুষের দাড়িতে সৌন্দর্য, তাই আল্লাহ দাড়ি দিলেন। আল্লাহ কি ভুল করেছে দাড়ি দিয়ে নাকি? অনেকে মনে করতে পারে যে প্রতিদিন আমি শেভ করি, আল্লাহর সাথে যুদ্ধ করি যে আল্লাহ কেন এই দাড়িটা দিয়েছো, আমি তো বারবার কাটি আর তুমি কেন আমাকে দাও, তোমার দাড়ি দেওয়াটা আমি খুশি না। আল্লাহ দিচ্ছে আর আপনি কাটছেন, আল্লাহর সাথে গেম খেলছেন, আপনি কত বড় গুনাহ করছেন। কেউ কোথায় কিংবা শুক্রবারে মসজিদে আসার আগে, আজকে শুক্রবার একটু শেভ না করলে কিরাম দেখা যায়, হ্যাঁ মনে হয় শ্বশুর বাড়ি এসে, শ্বশুর বাড়ি। আহা, আল্লাহ আমাদের মুসলিম ভাইদেরকে পরিপূর্ণ দিনের বুঝ দান করুক, পড়ে না আমিন। তো কোনটা বান্দার জন্য সুন্দর হয়, ভালো হয়, ভালো দেখায়, আল্লাহর চাইতেও ভালো কেউ কি বোঝে? তো সেইগুলো আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আল্লাহ তাআলা মানুষকে কথা বলার শক্তি দিলেন, মানুষকে আল্লাহ তাআলা বিবেক দিলেন, আকুল দিলেন। কোনো প্রাণীর আকুল নাই, কিন্তু মানুষের আল্লাহ তাআলা আকুল দিলেন। আকুল, আকুল দিয়ে মানুষ কত কিছু বানায় দেখেন। আকুল দিয়ে মানুষ চাঁদে পর্যন্ত চলে গেছে। আকুলের বাহাদুরিতে মানুষ আগে চিঠিতে কথা বলতো, চিঠিতে চিঠি লিখতো, লেখার পরে ওই চিঠি পৌঁছাইতো এক সপ্তাহ, 10 দিন, এক মাস পর্যন্ত লাগতো সময়। আর এখন হ্যালো, সাথে সাথে বলো, ঠিক কিনা? মোবাইল আসলো, এই আল্লাহর দেওয়া আকুল দিয়ে মোবাইল বানাইলো মানুষ, ঠিক কিনা? আল্লাহর দেওয়া আকুল দিয়ে মানুষ মোবাইল বানাইলো, আল্লাহর দেওয়া আকুল দিয়ে মানুষ টিভি বানাইলো, নেট বানাইলো, নেট সংযোগ করলো। দেখেন, ছেলে থাকে বিদেশ কিন্তু কাছাকাছি কথা বলে, স্বামী থাকে বিদেশ, বউয়ে দেশে কথা বলে, দেখে দেখে কথা বলে, মনে হয় দেখছে, দেখে দেখে কথা বলছে। কিসের বাহাদুরি? আকুলের বাহাদুরি। কোনো মানুষের ক্ষমতা নাই এটা করা যদি আল্লাহ আকুল না দিত, ঠিক কি না? আকুল দিয়ে সারা বিশ্ব চিনল, কিন্তু কিছু মানুষ আছে, কিছু বিজ্ঞানী আছে, আকুল দিয়ে রবকে চেনে না। কথা বলেন, আকুল দিয়ে সব করে, আকুল দিয়ে ছাদের উপরে গাছ বানিয়েছে। এখন পেয়ারা বাজারে গেলে এক একটা পেয়ারার দাম কত?
আর পেয়ারা তো সিজনে হয়, কুল তো সিজনে হয়, হাইব্রিড জাত ছাদে এনে লাগায় দিয়েছে, 12 মাস পেয়ারা খা। এখন আর ইলিশ চাষ পুকুরে হয় না, আকুল দিয়ে মানুষ ইলিশ চাষ পুকুরে, সমুদ্রে হয় না, এখন আর পুকুরেই চাষ করা শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? যদি ডিম প্রতি মাসে কিংবা ডিমের একটা সিজন আছে, মুরগিতে ডিম দেয়, তাহলে মানুষ তো ডিম না খেয়ে মারাই যাইতো। কিন্তু এমন করেছে যে এখন হাইব্রিড পোলট্রি বের হয়েছে, শুধু এক জাতা দেবে কিংবা একটা ওষুধ খাওয়াই দেবে, শুধু ডিম দিয়েই যাবে, ডিম অনবরত। সকালবেলা ফ্যাক্টরির সামনে ডিমের গাড়ি দাঁড়ায় আছে, বিকেলবেলা গাড়ি ভর্তি নিয়ে ডিম নিয়ে চলে যায় শহরে। আকুলের পাওয়ার, বিদেশ থেকে জার্সি গরুর জাতা এনেছে, বীজ এনেছে, কালো জাত। যে বলবেন যে আমি জার্সি গরু আমার বাড়িতে আছে, 6 মাসে বাচ্চা দিতে হবে। কয় মাসে? 6 মাসে বাচ্চা দিতে হবে, তো বীজ দেন। ফ্যাক্টরিওয়ালা বলবে কি বীজ নেবেন, নিগ্রো জাত নেবেন নাকি কালো জাত নেবেন না সাদা গরু নেবেন না কি নেবেন, জার্সি নেবেন নাকি দেশি নেবেন, যেইটা নিতে চান সেইটা নিয়ে আসবেন, এক জাতা দিয়ে ঢুকায় দিবেন, বাচ্চা হয়ে যাবে গরুর, 12 মাস দুধ খাবেন। আকুলের বাহাদুরি, আকুলের বাহাদুরি, সব কিসের বাহাদুরি? সব আকুল। আল্লাহ তাআলা আকুল দিল, মানুষে আকুল দিয়ে কত কিছু করলো, মেট্রো রেল করলো। আগে ঢাকায় যেতে কত সময় লাগতো, এখন আর সময় লাগে না। পদ্মা সেতু আকুল দিয়ে বানিয়ে দিল, কিন্তু সব বানাইলো, রবকে চেনে না। মানুষের কোনো যোগ্যতা আছে বলেন? যোগ্যতা কার? আকুলের যোগ্যতা। আর যোগ্যতা দিয়েছেন কে? কথা বলেন। তো আল্লাহ বলেন।